নমস্কার বন্ধুরা, জব নিউজ এইটিন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি সরকারি কৃষি প্রতিষ্ঠানে গ্রুপ সি কর্মী নিয়োগ এবং ন্যূনতম যোগ্যতা হচ্ছে মাধ্যমিক। ঠিক আছে, আমরা বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মধ্যে কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং আবেদনের যোগ্যতা কী এবং আবেদনের শেষ তারিখ কী, সে নিয়ে আমি তোমাদেরকে অবগত করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন manage group C group recruitment দু হাজার পঁচিশ। ঠিক আছে, যে সমস্ত পদে নিয়োগ করা হবে সেগুলোর নাম আমরা একটু দেখে নিই ধাপে ধাপে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে junior stenographer, upper division clerk, junior technical assistant, multitasking staff নেওয়া হবে। টোটাল শূন্য পদের সংখ্যা কিন্তু খুব সীমিত, কম, সাতটি শূন্য পদ রয়েছে। ঠিক আছে, এই পদ অনুসারে নিয়োগের বিবরণ আমরা দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র স্টেনোগ্রাফারের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে কি যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং শর্ট হ্যান্ড প্রতি মিনিটে আশিটি শব্দ ইংরেজি টাইপিংয়ের দক্ষতা লাগবে। এর পাশাপাশি প্রতি মিনিটে তিরিশটি শব্দ ইংরেজি টাইপিং দক্ষতা থাকতে হবে, এই কথা বলা হচ্ছে। ঠিক আছে, তারপর দুই নম্বরে কি আছে, মাসিক বেতন। মাসিক বেতন হচ্ছে কি বেতনক্রম চার অনুসারে ন্যূনতম পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত দেওয়া হবে। অন্যান্য যোগ্যতার কথা কি হচ্ছে, কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে, অন্ততপক্ষে দুই বছরের পূর্ব অভিজ্ঞতা হবে, তারপরেই তোমাদেরকে নেওয়া হবে। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কি চাওয়া হয়েছে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক হলেই হবে। তার সঙ্গে কি হচ্ছে, এক্ষেত্রে তিরিশটি শব্দ ইংরেজি টাইপিং করার দক্ষতা এক মিনিটে। ঠিক আছে, তারপর কি রয়েছে একটু দেখে নিই। মাসিক বেতন এখানে হচ্ছে ওই তাই পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা। তারপর অন্যান্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা, তাই বলা হয়েছে। তারপর junior technical assistant, junior technical অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কি বলা হচ্ছে, প্রথম শ্রেণী থেকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এর পাশাপাশি ইলেকট্রনিক্স বিষয়ের উপর একটি সার্টিফিকেট কোর্সের কথা বলা হয়েছে। এছাড়া ডিপ্লোমা ডিগ্রি অথবা স্নাতক ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন, এই কথা বলা হয়েছে। অন্যান্য যোগ্যতা হচ্ছে নেটওয়ার্কিং বিষয়ের অত্যন্তপক্ষে দু বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। বেতনক্রম হচ্ছে দুই অনুসারে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার টাকা পর্যন্ত, তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশের কথা বলা হয়েছে এবং আইটিআই বা কম্পিউটার কোর্সের কথা বলা হয়েছে। তার সঙ্গে বেতনক্রম এখানে দেখতে পাচ্ছেন, বেতনক্রম ওয়ান অনুসারে আঠারো হাজার থেকে পঁয়ষট্টি ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত। ঠিক আছে, অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানোর দক্ষতার কথা বলা হয়েছে, এইটুকুই। তো নিয়োগ পদ্ধতি কী হবে, নিয়োগ পদ্ধতিতে বলা হচ্ছে কি প্রতিটি পদের অনুসারে সেই পদ চাহিদা অনুযায়ী চাকরি প্রার্থীদের যথাযথ পদ্ধতি অবলম্বন করে নিয়োগ করা হবে। এই বিষয়ে সম্পূর্ণভাবে বিস্তারিত উল্লেখ রয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে, সেটা আমি ডিসক্রিপশনে দেখে নেব, দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে নাকি সেটা দেখে নিই। প্রতিটি ইচ্ছুক আবেদনকারী নিয়োগ বিজ্ঞপ্তি বলে দেওয়া হয়েছে, আবেদনের নিয়ম মেনে আবেদন জানাতে পারবেন। আবেদন প্রয়োজনীয় সমস্ত নথিপত্র আঠাশে জুলাই তারিখের মধ্যে the deputy director administration national institute of agriculture execution management Rajendranagar Hyderabad থেকে এটা দেওয়া হয়েছে। এই ঠিকানায় জমা করতে হবে, অর্থাৎ অফলাইনে আবেদনপত্রটি জমা করতে হবে, সেটা হচ্ছে আঠাশে জুলাইয়ের মধ্যে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের নোটিফিকেশনের আপডেট এতটুকুই ছিল। ডিসক্রিপশনে আমি নোটিফিকেশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারেন।